কাউকে বিনা কারণে কষ্ট দিয়ে থাকলে সেটা আপনার কাছে ফেরত আসবেই, দুই দিন আগে বা পরে কিন্তু আসবেই। এই কথাটা শুধু একটা প্রবাদ বাক্য নয়, এটি জীবনের এক কঠিন বাস্তবতা। সময় সব মনে রাখে, আর ঠিক এক সময় ওই অন্যায়ের প্রতিদান ফেরতও আসে। হয়তো তখন আপনি ভুলে গেছেন কাকে কিভাবে কষ্ট দিয়েছিলেন, কিন্তু জীবন কখনো ভুলে না। কি অবস্থা, কেমন আছেন সবাই? শুভ সকাল। আবারও আরেকটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। অনেক সকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম, হয়তো ছয়টা দশ বা পনেরো মতন বাজে। এই সময় কথাকে এই হালকা পাতলা খাবারটা দেই স্কুলে যাওয়ার আগে, স্কুলের জন্য রেডি হবে। তার আগে এই পাউরুটি দুইটা আমি ওকে হালকা টোস্ট করে কোনো কোনো দিন একটু দুধ চা, আবার কখনো কখনো লিকার চা, কখনো দুধ। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা জানেন কখনো কখনো সকালবেলার এই যে রুটিনটা সেটা শেয়ার করতে পারি না। অনেক সময় করি, অনেক সময় করতে পারি না, আবার অনেক সময় ইচ্ছে করেও আমি স্কিপ করে যাই। তার জন্য ওই মাঝে মাঝে একই কথা বারবার বলতে হয়। অনেকেই আছেন আমার পরিবার বা আমরা যারা ভিডিও বানাই বা কন্টেন্ট ক্রিয়েট করি তাদের পরিবারে নতুন সদস্য অ্যাড হয়, তো অনেকেই অনেক কিছু জানে না যারা নতুন ভিডিও দেখে। তারপরে ওর জন্য একটু টিফিন রেডি করছি। আর টিফিনটাও যারা আমার রেগুলার ভিডিও দেখেন আগের দিন কথাকে বলা থাকে কি দেব, একটু ফ্রাইড রাইস দিলাম আর একটা ডিম সেদ্ধ করে দিলাম। যে হারে গরম, কোনো কিছু খেতে তো একদম ভালো লাগে না, তবে গরমের মধ্যে না খেলেও না শরীরটা অনেক বেশি দুর্বল হয়ে যায়। ওকে বিদায় করে তারপরে আর ক্যামেরা অনেকক্ষণ পর্যন্ত অন করতে পারিনি, ওই যে বাইরে ঘরে দুই দিকেই দৌড়াদৌড়ি করতে হয়। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা সবই একদম একেবারেই শেষ হয়ে গেছে। তো সবগুলো একদিনে করি না, আমি চেষ্টা করি এগুলা ছিলে আগে ফ্রিজে রেখে দিতে। দুই তিন দিন আগে রসুন, পেঁয়াজ, আদা এগুলা ফ্রিজে রেখে দিয়েছিলাম রেডি করে, যাতে আমার পেস্ট করতে সময় না লাগে। মনটা আজকেও অনেকটাই খারাপ। ফেসবুকে তো প্রতিনিয়ত আমরা সবাই সবটা দেখছি, এখন পর্যন্ত নতুন নতুন খবর ফেসবুকের মাধ্যমে আমাদের চোখে কম বেশি সবারই পড়ছে। তো সেই কারণে আসলে মনটা যে খুব একটা ভালো সেটা বলতে পারবো না। আমি কি করি, ওই ফেসবুকটাই ইদানিং এই যে ঘটনাটা ঘটে গেল তারপর থেকে খুব একটা অনলাইন থাকছি না। পড়তে গেলে বা যে ঘটনাটাই আমি একটু ডিটেলে পড়ি, আমার চোখ দিয়ে আপনা আপনিই জল পড়তে থাকে, নিজেকে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারি না। এমনকি কথা পর্যন্ত আমার মেয়েটাও দেখলাম গতকালকে একটা এরকম পোস্ট পড়তে যেয়ে ওর চোখ দিয়ে অনবরত জল পড়ছে। ইদানিং আমি ওই ফেসবুক বা অনলাইন খুব কম থাকছি।
আমার রিসেন্ট একটা ভিডিওতে বিজলি আপু কমেন্ট করছিল এই যে মপটা ঘর মোছার যে বিষয়টা সেটা যেন একটু জানাই। অনেক আগের একটা ভিডিওতেও আপু আমাকে এই একই কমেন্ট জানতে চেয়েছিল যে মপটা কীরকম, আমি যেন একটু রিভিউ দেই। তো হয়তো সেই ভিডিওটাও আপু দেখে নাই। এই যে মপটা, এই যে আমি যেটা দিয়ে মুছছি সেই যে অংশটা, এটা প্রথমবার যে আমি স্পিন করে নিলাম, এই স্পিন করার উপরেই কিন্তু ওই ফ্লোরের উপরে দাগ পড়বে কি পড়বে না, ছোপ ছোপ দাগ হয়ে থাকবে কি থাকবে না, আপনার স্পিন করার উপরে সেটা নির্ভর করে। আপনি যদি একদম ভালো মতন স্পিন করে নেন তাহলে এক ফোঁটা দাগও থাকবে না। আর সেই সাথে ওই ফ্যানটা চালানো থাকতে হবে যাতে করে সাথে সাথে ঘরটা আপনার মোছার সাথে সাথে শুকিয়ে যায়। এটা সম্পূর্ণই নির্ভর করে স্পিন করার উপরে। আপনি যদি পুরোপুরি জলটা ঝরিয়ে নেন তাহলে এক ফোঁটা ছোপ ছোপ দাগও থাকবে না। আর এটার কোয়ালিটি বা একটা টেকসই কেমন সেটাও আপু জানতে চেয়েছিল। এটা টেকসই কেমন বলতে আপু আমি একদম মন থেকে যদি বলি, আমি তো দুইটা বাচ্চা নিয়ে অনেক বেশি দৌড়াদৌড়ি করি, যার কারণে না আমি এটার সঠিক ব্যবহারটা যত্ন করে করতে পারি না। আমি যেহেতু খুব দৌড়াদৌড়ির মধ্যে থাকি, এটা রাফ ইউজ হয়, যে কারণে আমার খুব একটা দিন না গেলেও মোটামুটি টেনে টুনে এক বছর বা আট মাস নয় মাস এরকম যায়। অর্থাৎ উপরের যে অংশটা যেটা দিয়ে আমরা ঘর মুছি, আপনি ভালো করে খেয়াল করছেন কি না, এটা কিন্তু আমার বালতির সাথে রঙের বা ওই কোয়ালিটির একদমই মিল নাই। যেটা দিয়ে আমি ঘর মুছলাম এটা এই বালতির সাথে কম্বো বা এই বালতির সেট নয়। এই বালতির সাথে যে উপরের অংশটা দেওয়া থাকে এটা ঠিক এই সবুজ বা প্যারট কালারের, আর আমি যে অংশটা দিয়ে ঘর মুছলাম অ্যাশ কালারের, এটা আলাদা করে প্রতিবারই আমি কিনে নেই যখন যখন নষ্ট হয়ে যায়। আমার যে সবুজ রঙের বালতিটা এটা মূলত আরএফএল থেকে নেওয়া, এই পুরো সেটটাই আরএফএল থেকে নেওয়া ছিল। তবে উপরের অংশটা আরএফএলের যে সেট সহ থাকে ওইটা খুব একটা আমার মনে হয় আমি যতদিন ব্যবহার করছি খুব একটা ভালো পড়েনি। তো যার কারণে পরবর্তীতে যখন আমার ঘর মোছার প্রয়োজনে আমি বিভিন্ন পেজে খুঁজে অনেক কিছু ঘেটে, আমার ঠিক মনে নাই পেজটা, আমি নেক্সট ভিডিওতে পেজটার নাম মেনশন করার চেষ্টা করব। তো এটা এই যে অ্যাশ কালারের উপরের যে অংশটা যেটা দিয়ে আমি ঘর মুছলাম, এটা মূলত আলাদা করে কিনা আমার, এটাই এই বালতির সাথে সেট না।
তবে অরিজিনাল যে সেট উপরের অংশের সেটা খুব একটা ভালো না, ওইটার যে লকের অংশটা সেটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর আমি যেটা দিয়ে মুছলাম এটা মোটামুটি ভালোভাবে ব্যবহার করলে বেশ ভালো দিনই যায়। এবং উপরের যে অংশটা যতবারই আমি আলাদাভাবে কিনলাম, বেশ কয়েকবারই কিনতে হয়েছে, ওই যে আমি যত্ন করে ব্যবহার করতে পারি না, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আটশো প্লাস দিয়েই আমি এটা কিনে আনছি যতবার আনছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে।